তোমার কাছে থাকতে চেয়েছিলাম শাখা পল্লবে পল্লবিত কুসুমের মতো। আমার মোহময় সুবাসে সুবাসিত করতে করতে হারিয়ে যেতে চেয়েছিলাম তোমার মাঝে। জানি না কেন যে তুমি আমায় ছুঁড়ে দিলে এক রাশ আবর্জনার মধ্যে। ভেবেছিলে হয়তো হারিয়ে যাব এক ঘুটঘুটে অন্ধকারে, কিন্তু শত্রুরের মুখে ছাই দিয়ে আপন মহিমায় মহিমান্বিতা আমি শতদল হয়ে ফুটে উঠলাম ওই পাকের বুকেই। এখন আমি ভাসতে ভাসতে সরসীর জলকে আলোকিত করতে পারি, আবার দেবতার পায়ে নিজেকে উৎসর্গ করে ধন্য হতেও পারি। তবুও আমি কিন্তু তোমার কাছেই থাকতে চেয়েছিলাম।